নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা দেখুন, আজ আমি আপনাদের সাথে শুরু করতে যাচ্ছি মটন কষা। এটা কিন্তু খাঁটি দেশি মটন কষা, আমাদের পাশের বাড়িতে একজন মেরেছে, তো আমরা সেখান থেকে নিয়েছি হাফ কিলো। তো বন্ধুরা, মটন কিন্তু আমি আগেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে নিয়েছি। এখন আমি ভালোভাবে ম্যারিনেশন করে নেব। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আমি প্রথমে তেল দিয়ে নেব, পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা। মটন কষাটা হবে আজ একদম খাঁটি বাটা মশলায়। আদা বাটা, এরপর স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশন করার পর 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে নেব। কড়াই গরম হয়ে আসছে, তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেজপাতা ও শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দেবো ফোড়নে। 1 চামচ পরিমাণে জিরা দিয়ে দেবো গোটা। দেশি খাসির মাংসে দেশি চুই ঝাল দিয়ে রান্না করলে স্বাদটাই অন্যরকম লাগে। আমি 2-3টা আলু কেটে দিয়ে দেব। 15 মিনিট পর আমি ঢাকাটা তুলে নেব। দেখুন, মটন মাখানোর পর জল বেরিয়েছে এবং আমি হালকা একটু হাত ধোয়া জল দিয়েছিলাম মশলা। আলুগুলো কিন্তু আমি একটু লাল লাল করে ভাজি করে নিয়েছি। এবার আমি মটন দিয়ে দেবো এর ভিতরে। শুকনো মরিচ বাটা দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, আদা ও রসুন বাটা দিয়ে দেব, গোটা রসুনের কোয়া দিয়ে দেব।
মাটন আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো মশলা জলই আগে দিয়ে দিলাম। মাংস যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে আসে সেজন্য আমি একটু জায়ফল দিয়ে দেব। জায়ফল দিলে ফ্লেভারটাও যত সুন্দর আসে তেমন মাংসটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। জল দেওয়ার পর আমি ভালোভাবে জাল করে নেব। বেটে রাখা কিছু মশলা দিয়ে দেবো। দেখুন এখন তো আমার করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, অতি সাধারণভাবে মটন কষার রেসিপি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।